আমার ভালোবাসা।
হাই গাইস, তোমরা কি করতেছো? অনেক আশা ছিল ইউটিউবার হওয়ার। এই যে আমরা শীতে সবাই বসে আছি এখানে, অনেক আশা ছিল যে আমরা ইউটিউবার হব।
হাই।
তো গাইস আপনারা কি করছেন? আমরাও একদিন ইউটিউবার হব ইনশাল্লাহ, আপনাদের ভালোবাসায়। তো হাই গাইস, ইউটিউবে আমরা যদি ইউটিউবার হই আপনাদের কি মন্তব্য আছে?
ভালোবাসা অবিরাম।
হুম, অটো সঙ্গার না।
আমাদের মন্তব্য হচ্ছে, আমরা সর্বপ্রথম সাধারণ মানুষের বা সাধারণ জনগণের সেবা করব। দ্বিতীয়ত কথা হচ্ছে, গ্রামে আমাদের এলাকায়
ভাই এমন তো না নির্বাচনের আগে যেমন সবাই জনসেবা করতে চায়, তুমি আবার ইউটিউবের লোভ দেখে জনসেবা করবা নাকি? না ভাইরাল না হইলেও জনসেবা করবা, কোনটা?
না ভাই, এখনও যেটা করতেছি এখনও হয়তো প্রচার করি নাই, আর প্রচার করতেও চাই না। তবে যখন একটা আর্নিং, যখন একটা আয় যেখান থেকে কোথাও থেকে যদি হয় ভাই,
হুম,
সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে তো কিছু করাই যায়, তাহলে আরও শক্তি হবে, কিছু করতে পারবো, সাহস জুগবে মনের ভিতর যে না এখান থেকে আয় পাইছি, এ আয়টা হয়তো ব্যয় করলে আমার কোনো ক্ষতি হবে না, এক্ষেত্রে কিছু করাই যায়।
তাহলে ঠিক আছে। তো আপনারা ভাই মনের আশা পূরণ করবেন, যতটুকু মানুষের সহযোগিতা করে যাতে সামনে আরও বেশি করতে পারে, আপনারাও সাপোর্ট দিবেন।
যেইভাবে দেওয়া যায় দেও, আমি চাটা খেয়ে আসি, এই টান দিয়ে নিয়ে যাবো। কয় টাকা?
ঠিক আছে, আপনারা সকলেই ভালো থাকবেন।